পলিটিক্যাল সেন্স উধাও হয়ে যাচ্ছে। আমাদের ভুলে গেলে চলবে না, আফটার 6 মান্থ।
রিটায়ার করার পথে উনি বুঝে গেছেন, উনি বুঝে গেছেন রিটায়ার করার পথে। যা যা গালাগালি করেছেন গত 4-5 বছরে, এবারে আস্তে আস্তে পূর্ণ অর্জন করতে গেলে এগুলো বলতে শুরু করবেন। তবে কতক্ষণ থাকবে জানি না, কীর্তি আজাদের মতো। কীর্তি আজাদ আপনার নরেন চক্রবর্তীর কয়লা চুরি নিয়ে বিরাট চিঠি লিখেছিল সিবিআই ইডিকে, এক ধমকে উইথড্র হয়েছে। ইনিও দুদিন ধরে বেসুরে গাইছেন ধমক এলো বলে। আইপ্যাকের স্ক্রিপ্ট তখন পড়ে দেবেন যে আমি ওভাবে বলতে চাইনি, সংবাদ মাধ্যম ভুল ব্যাখ্যা করেছে।
দাদা, এনসিআরবি রিপোর্ট নিয়ে তৃণমূল কদিন আগেই বলেছিল যে
ও एनसीआरबी का रिपोर्ट का कोई।